বৃষ্টির দিনে আজকে আমি দুইটা রেসিপি করব। বৃষ্টি হলে এমন খাবারগুলো খেতে সবাই পছন্দ করে। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। এইখানে আমি দুইটা বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। নিয়ে ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, মাংসের মশলা, লবণ সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। নিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো আলু তেলে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিলাম। কতটা মুসমুসে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এর সঙ্গে চিকেন ফ্রাইটাও আমি একসঙ্গে, দুইটা ভিডিও একসঙ্গেই আমি দিয়েছি। চিকেন ফ্রাই কতটা সুন্দর হয়েছে, ক্রিসপি ক্রিসপি, একদম হোটেল স্টাইলে। আপনারা চাইলে বাসায় এইভাবে বানিয়ে নিতে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে। এইখানে আমি কয়েক পিস মাংস নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পানি ঝরিয়ে এখানে আদা, পেঁয়াজ, রসুন দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মাংসের মশলা, সয়া সস, টমেটো সস, লবণ, লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে পাঁচ মিনিট ঢাকনা লাগিয়ে রেখে দিব। তারপরে অন্য একটা প্লেটে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, লবণটা ভালো করে মিশিয়ে নিব। নিয়ে একে একে চিকেনগুলোকে ময়দার সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটা বাটিতে আমি পানি নিব। পানিতে ভিজিয়ে নিয়ে আবার আমি কর্নফ্লাওয়ার ময়দার মাধ্যমে ময়দা একসঙ্গে মিশিয়ে মা চিকেনটায় মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি একটা প্লেটে সবগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে নেব। দেখুন গাটা কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিসপি ক্রিসপি। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো চিকেন তেলে ভেজে নিব। আপনারা চাইলে এই নিয়মটা বাসায় ফলো করে দেখেন, বাইরের থেকে আর কিনে খেতে হবে না। আপনি চাইলে বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে ফ্রাইড এইভাবে চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিতে পারেন।
অল্প কিছু উপকরণ দিয়ে। এখন আমি একে একে সবগুলো চিকেন আমি ভেজে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবগুলো চিকেনে আমি ময়দা মাখিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব ফ্রাই করতে। সবগুলো চিকেন আমি রেডি করে নিয়েছি। এখন আমি ফ্রাই করব। ইন্ডাকশনে আমি তেল গরম করতে দিয়ে দিলাম স্টিলের একটা কড়াইতে। দিয়ে একে একে আমি সবগুলো চিকেন ছেড়ে দিব তেলে। অল্প অল্প আছে, আমি হালকাভাবে একে একে সবগুলো চিকেন ফ্রাইকে লাল লাল করে ভেজে নিব। গাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম হোটেল স্টাইলে। আপনারা চাইলে এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেল আমার চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।